সবচেয়ে যে ছোট কাপড়গুলি সেগুলি কেউ দেয় না ছাদে মেলে। যে শয্যাটি সবার চেয়ে ছোট আজকে সেটি শূন্যে পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল সেই গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে সেই দিয়েছে সকল শূন্য করে। বড় মেয়েটাকে স্কুলে দিয়ে আসার সময় সত্যেন্দ্রনাথ দত্তের এই লেখাটা কেন জানি মনের অজান্তেই বিড়বিড় করছিলাম। গতকাল সারাটা রাত এপাশ ওপাশ করেছি, উল্টাপাল্টা স্বপ্ন দেখেছি, ঘুম আসেনি তেমন, আসার কথাও না। আম্মু, আমি আজ স্কুলে যাব না। সাত বছর বয়সী জুনায়েদের কথা শুনে মা ধমকে বললেন, একদম স্কুলে না যাওয়ার বায়না ধরবে না জুনায়েদ, যেতে হবে, চলো রেডি হও। মা, ভালো লাগছে না আমার, কাল থেকে যাই। না বাবা, যেতে হবে, স্কুল থেকে আসার পর তোমাকে নিয়ে ঘুরতে যাব, কেমন? জুনায়েদের চোখ চকচক করে উঠল, বলল, সত্যি? হ্যাঁ সত্যি। জুনায়েদকে স্কুলের জন্য রেডি করে মা আর ছেলে বেরিয়ে পড়ল। স্কুল গেটে জুনায়েদকে নামিয়ে মা হেসে বলল, আম্মু বাসায় গিয়ে তোমার জন্য চিকেন রান্না করব। ঠিক আছে বাবা, ওকে আম্মু। জুনায়েদের মা রান্না করছিল। হঠাৎ নিউজ পেল জুনায়েদের স্কুলে বিমান ক্রাশ করেছে। হাত থেকে চিকেনের পাতিলটা পড়ে গেল। কাপা কাপা হাতে জুনায়েদের বাবাকে কল দিল। তারপর ছুটে বেরোলো ছেলেকে খুঁজতে। জুনায়েদ ঠিক আছে? তারপর শুরু হলো খোঁজাখুঁজি। দুই ঘন্টা খোঁজার পর হঠাৎ দেখতে পেল পোড়া একটা দেহ নিয়ে জুনায়েদ তার আম্মুর দিকেই এগিয়ে আসছে। মায়ের কাছে আসার আগেই পড়ে গেল মাটিতে। শেষ নিঃশ্বাস ত্যাগ করলো জুনায়েদ। কলিজা কাঁপিয়ে দেওয়ার মতো চিৎকার করে উঠল জুনায়েদের বাবা মা। মা কান্না করতে করতে বলল, আমার বাজান, আমার বাজান না করছিল আম্মু আজ আমি স্কুলে যাব না, আমি জোর করে পাঠিয়েছি। আমার বাজানে আজকে বিকেলে ঘুরতে যাওয়ার কথা ছিল আমার সাথে। ও বাজান, চিকেন খাইবা না তুমি? আব্বা, আমারে নিঃস্ব করে তুমি কই চইলা গেল আব্বা? ভিডিওতে একটা মা এভাবে আর্তনাদ করছিল, তার ছেলে চিকেন দিয়ে গরম ভাত খেতে চেয়েছিল, বাবা মায়ের হাত ধরে বিকেলে বেড়াতে যেতে চেয়েছিল। সবই পড়ে রইলো, শুধু আবদার করার কচি মুখটাই আর রইল না। যেখানে বিমানটা বিধ্বস্ত হয়েছে তার খানিকটা সামনেই পুড়ে যাওয়া এক শিশু সাহায্যের জন্য দাঁড়িয়ে আছে। তার মুখ, মাথার চুল, চোখের পাপড়ি, কান পুড়ে বিকৃত হয়ে গেছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা এতগুলো মানুষ, কিন্তু কোথাও শিশুটির মা নেই, কোথাও শিশুটির বাবা নেই যে তাকে বুকের মধ্যে জড়িয়ে হাসপাতালে দৌড় দেবে। কিন্তু আছে কতগুলো ক্যামেরাম্যান যারা তার বিকৃত শরীরটা ভিডিও করতে ব্যস্ত। এই শহরে যদি দুর্ঘটনা ঘটে সহজে কি সাহায্য পাওয়া যায়? কারণ রাস্তা বন্ধ, লোকের ভিড়, ভিডিও আর লাইভ করার প্রতিযোগিতা, অথচ মানুষ পড়ে থাকে সাহায্য ছাড়া। এত লোক এই শহরে, মানুষ আসলে কয়জনই? নাফি নামের ছেলেটার শরীরের পঁচানব্বই ভাগই পুড়ে গেছে। ও ক্লাস টুতে পড়তো, ওর বোন পড়তো ক্লাস সেভেন। ওর বোনের লাশটা দেখে মনে হচ্ছিল মানুষ এভাবেও পড়ে, কয়লা দেখতেও হয়তো এমন লাগে না। পুরো শরীর কয়লার খনি, শুধু ঠোঁটটুকু সাদা হয়ে আছে। নাফি আইসিইউতে আছে, কোন রকম জানটা আছে ভেতরে। বারবার ওর খালামণি জিজ্ঞেস করছে ওর কি অবস্থা, ও কি করছে, নড়াচড়া করছে কিনা, আমি দেখতে চাই, ও যেন সুস্থ হয়ে যায়, ওকে সুস্থ দেখতে চাই। নাফির খালামণি পাগলের মতো করছে, না জানি তার বাবা মা কি করছে। একটা বাচ্চা মারা গেল, আরেকটা বাচ্চা লাস্ট স্টেজে। কেমন চলে একটা বাবা মায়ের মনে। আজকে থেকে অনেক বাবা মাই অবসর জীবনযাপন করবে, আর কাউকে সকালবেলা ডাকতে হবে না ওঠো স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তার সাত রাজার ধন, তার পরিটা কখন স্কুল শেষে বাড়ি ফিরবে, আর সেই উৎসুক মনে কোনো অপেক্ষা থাকবে না। আজকে থেকে অনেক বাবা মাই বেঁচে থাকবে জীবন্ত লাশ হয়ে, মনে মনে মৃত্যু কামনা করবে যেন তার বাচ্চার সাথে আবার কবে দেখা হবে।